সাথে সাথে মৃত্যুর দিনটাও যমরাজের খাতায় লেখা হয়ে থাকে, কিন্তু আমার সেই মৃত্যুর দিন এখনো আসেনি। তাই এই বাড়ি বড় জামাই হাজার চেষ্টা করেও আমাকে খুন করতে পারলো না।
আমি?
হ্যাঁ, তুমি তুমি তোমার লোক মাইকেলকে দিয়ে ট্রেনে বোম ব্লাস্ট করিয়ে আমাকে খুন করতে চেয়েছিলে। কম্পার্টমেন্টের সবাই মারা গেলেও আমি কিন্তু বেঁচে যাই।
তাহলে এতদিন তুই কোথায় ছিলি বাবা? এতদিন তুই বাড়ি ফিরে আসিসনি কেন?
এসেছিলাম বাবা, কিন্তু তোমরা আমাকে কেউ চিনতে পারোনি। আমার এই কুৎসিত রূপ দেখে সবাই ভূত ভেবে ভয় পেয়ে পালিয়ে গেছিল। অবশেষে আমার বন্ধু তপনের সাহায্যে প্লাস্টিক সার্জারি করে ও আমার এই পোড়া মুখকে ঠিক করে দিয়ে আমাকে আবার আগের রূপে ফিরিয়ে দেয়। তাই তাই তোমরা সবাই আজ আমাকে চিনতে পারছো।
কি হলো জামাই বাবু, হ্যাঁ করে কি দেখছো? আর চক্রব্যূহে ঘেরার মতো আমরা সবাই তোমাকে ঘিরে ফেলেছি। তুমি আমার স্বামীকে খুন করতে চেয়েছিলে, আমার শ্বশুর মশাইকে পাগল করতে চেয়েছিলে, নিজের স্ত্রীকেও মেরে ফেলতে চেয়েছিলে।
তুমি তোমার শাগরেদকে দিয়ে আমাকে খুন করতে চেয়েছিলে। ভালোবেসে পারুলকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছিলাম, পাছে তোমার সব কথা ফাঁস হয়ে যায়, তাই তুমি পারুলকেও খুন করেছো।
কি চাও তোমরা?
তোমার শাস্তি।
তোমার
তোমার কর্ম তুমি করো মা। তোমরা কজন দাঁড়িয়েছো? মাত্র চারজন, কিন্তু আমার রিভলভারে গুলি আছে ছটা। তাই গুলি শেষ হওয়ার আগে তোরা সব শেষ হয়ে যাবে।
ভুল করছিস, মনে রাখিস আমরা শুধু চারজন নই, বাইরে আরো অনেকে এসেছে তোকে শাস্তি দেওয়ার জন্য।
কারা এসেছে?
আমরা এসেছি।
কি করছে?
তোর বন্দুক আমার হাতে, কিন্তু আমি গুলি করব না। শয়তান, অনেক জ্বালিয়েছিস।
তুই আমার পারুলকে খুন করেছিস।
তুই আমার ভালোবাসার ঘর ভেঙেছিস।
তুই আমাকে ইঞ্জেকশন দিয়ে পাগল করে রেখেছিলি।
এনাও বৌদি সেই ইঞ্জেকশন যেটাতে বাবাকে পাগল করতে চেয়েছিল, ধরো পুশ করো।
দাও।
না, আমি ইঞ্জেকশন বল, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ওই ছেড়ে দে, ছেড়ে দে।